ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel thrift shop থেকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটি হচ্ছে একেবারেই বলতে গেলে বলা হয় না যে পানির দামের ভিডিও, একেবারেই পানির দামের ভিডিওর মধ্যে নিয়ে আসছি। মিডি ড্রেসগুলো খুবই খুবই সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আপনারা অবশ্য দেখলেই বুঝতে পারবেন আজকের কি কোয়ালিটিগুলো নিয়ে আসা হয়েছে আর কত সুন্দর সুন্দর প্রিটি প্রিটি ড্রেসগুলো আসছে। মাত্র 300 টাকা। যদিও এগুলো আমরা দিয়ে থাকি 400-র মধ্যে এই প্যাটার্নেরগুলো আর এই কোয়ালিটিগুলো, বাট আমরা একবার অফারের মধ্যে দিচ্ছি। আপনার ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন, স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকেন। দেখেন এখানে স্লিভলেসের মধ্যে আছে, এটা চাইলে আপনি নিতে পারেন। এটা 36-38-এর মধ্যে অনায়াসে পড়তে পারবেন, খুবই লং ছিল ড্রেসগুলো। আপনি যেটাই নিতে চাচ্ছেন মাত্র 300 টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। দেন আরেকটা যেটা দেখবে একটু শর্ট প্যাটার্নের মধ্যে, টাইগার প্রিন্টের মধ্যে দেখেন অনেক কুচি দেওয়া আছে নিচে, এটাও নিতে পারেন মাত্র 300 টাকা। ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ছিল, খুবই লেন্থও, এগুলোর লেন্থ অনেক বেশি থাকে, মোটামুটি 36-38 হয়ে থাকে, 34 হয়ে থাকে। এটা খুবই সুন্দর একটা লুক আসবে পরার পরে। আরেকটা ছিল ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে জর্জেট ম্যাটেরিয়াল। আমাদের এগুলো আসলে প্রতিটা পিস এক পিস করে ইম্পোর্ট করা থাকে। তো আপনি যেটাই নিতে চাচ্ছেন মাত্র এক পিসে নিতে পারবেন আমাদের থেকে। তাই অবশ্যই আপনি মেজারমেন্ট করে নেবেন, আমাদের থেকে লেন্থটা বডিটা জেনে নেবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই পেয়ে যাবেন। আর এগুলো একবারে হোলসেল প্রাইসে দিচ্ছি। আপনারা যদি আমাদের থেকে নিয়ে থাকেন তাহলে জানবেন আমাদের হোলসেল প্রাইস 300 টাকা। তো ওই প্রাইসে দিচ্ছি, একটা অফার প্রাইসে। যারা যারা আমাদের থেকে বিজনেস করতে চাচ্ছেন, অনলাইন বিজনেস, একবারে নতুন উদ্যোক্তা, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনাদেরকেও আমরা যথেষ্ট যতটুকু পারি আমরা হেল্প করব। কোয়ান্টিটির কোনো বাধ্যবাধকতা নেই, আপনি চাইলে এক পিস থেকে শুরু করে 20, 30, 50 পিস, 100 পিস নিয়ে আপনি করতে পারেন। ব্ল্যাকের মধ্যে ছিল, এটা ছিল খুবই চমৎকার এমব্রয়ডারি ওয়ার্ক করা, দেখেন চাইনিজ ট্রেডিশনাল একটা ড্রেস প্যাটার্নের। তো আপনি যেটাই নিতে যাচ্ছেন মাত্র 300 টাকার মধ্যে পেয়ে যাবেন। আমার বারবার 350 এসে পড়ে, 400 এসে পড়ে। মিডিয়া আসলে খুবই সুন্দর। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারেন, আপনি যেটাই ভালো লাগবে। এটা ছিল কোল্ড শোল্ডারের মধ্যে, দেখেন খুবই সুন্দর। আর আমাদের যেহেতু এক পিস করে, তাই অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ দেওয়ার মাধ্যমে কনফার্ম করতে হবে। আর আমি যদি আমাদের সব অ্যাড্রেসটা বলে থাকি তাহলে বলবো এটা ইসমাইল ম্যানশন, যেটা গাউসিয়া মার্কেটে একবার দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ আমাদের। তো অনেকদিন পরে খুব প্রিমিয়াম কোয়ালিটি, খুব সুন্দর কোয়ালিটির আমরা ড্রেস নিয়ে আসছি, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো মিডিগুলো আমি আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা দেখা মাত্র পছন্দ হলে আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। এটাও খুব চমৎকার একটি ওয়ার্ক করা ছিল, দেখেন, যেটা আসলে কাজটা নেটের কাজ করা, দেখেন। এটা বডিটা 36 হবে। আর ফ্লাফির মধ্যে হোয়াইটের মধ্যে ছিল, দেখেন খুবই চমৎকার। যারা একটু ফ্লাফি হাতার মধ্যে পড়তে চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
প্রিন্টের মধ্যে আরেকটা ছিল, এটাও নেটের মধ্যে ইনার অ্যাটাচ করা আছে। তো আপনি যেটাই নিতে চাচ্ছেন মাত্র 300 টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। একটা কথা, আমাদের কিন্তু প্রতিদিনই নতুন নতুন ভিডিও আসে, আপনি চাইলে শর্ট টপস আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। আমাদের skirt, pant, shirt tops, long dress, midi dress এগুলো ভিডিও যায়। আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে পারেন আপনার কোনটা ডিমান্ড, আপনি কি নিতে চাচ্ছেন বা কেউ কি অনলাইন বিজনেস করতে চাচ্ছেন কিনা, আমরা যথেষ্ট হেল্প করবো। আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাতে যোগাযোগ করে নিতে পারবেন আমাদের থেকে, ঠিক আছে? আমরা প্রতিনিয়ত এই ভিডিও নিয়ে আসি। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম খুবই রিজনেবল প্রাইসে মিডি, খুবই চমৎকার ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। দেখেন আপনারা আসলে আমাদের এই ড্রেসগুলো হয় কি ফোনে অনেক কিছু স্ক্রিনের মধ্যে বোঝা যায় না, আসলে হাতে পেলে অবশ্যই বুঝতে পারবেন এগুলো আসলে কেমন লুকের বা কেমন কোয়ালিটির। এটা ছিল বডিকনের ব্ল্যাক, যারা বডিকন নিতে চাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন, 36 34 অনায়াসে পড়তে পারবেন। হোয়াইটের মধ্যে পিটি একটা ড্রেস ছিল, দেখেন আপনি চাইলে ওয়েস্ট মেজারমেন্ট করে নিতে পারবেন। ব্ল্যাকের মধ্যে ছিল সেম প্যাটার্নের। আপনি যেটাই নিতে যাচ্ছেন মাত্র 300 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর অবশ্যই যেহেতু আমাদের এক পিস করে ড্রেস হয়, দেখা মাত্রই আপনাকে অর্ডার কনফার্ম করতে হবে ডেলিভারি চার্জ দেওয়ার মাধ্যমে। অনেক সময় ডেলিভারি চার্জ দিতে প্রবলেম হয়, তো অবশ্যই আপনি ফোন কলের মাধ্যমে বলে দিতে পারেন এটা আমার জন্য বুক করেন, আমি অবশ্যই ট্রাই করবো আমরা বুক করে রাখার। বলকাটোটের মধ্যে ছিল, নিচে কিন্তু অনেক ঘের ছিল, এটা চাইলে এটাও নিতে পারেন। ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে একটু প্রিটি শার্ট প্যাটার্নে যারা নিতে চাচ্ছেন 34 বডির জন্য তারা এটা নিয়ে নিতে পারেন। দেন লাস্ট ওয়ান ব্লুর মধ্যে ছিল, বাটন ওপেন করা যায়, অনেক ঘেরওয়ালা। তো আবারও দেখতে দেখতে শেষ পর্যায়ে এসে পড়েছি, নতুন কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো ইনশাল্লাহ। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সালামু আলাইকুম।